জয়নাল চাচা তো বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে পৌঁছে দিলেন সকাল দশটার দিকে। এখন কটা বাজে কে জানে। মাকে একটা ফোন দেওয়া যেতে পারে, কিন্তু ফোন দিয়ে কি বলবো?
বাহামন ডাঙা আমার বাহাড়ি রে, বাহামন ডাঙা আমার বাহাড়ি রে, তোমরা সবাই বেড়ে যাও, সময় পাইলে একবার হইলেও শুনি যায় না আমার গান। বাহামন ডাঙা আমার বাহাড়ি রে। তিস্তা নদীর বাহাতাস আসি, তিস্তা নদীর বাহাতাস আসি, জুহুরি দেবে তোমার প্রাণ, সময় পাইলে খায়া যায়েন বাহামন ডাঙার খিলি পান।
অনেক চেষ্টা করেও গানের বাকি কথাগুলোর অর্থ বুঝতে পারলাম না। লোকটা জয়নাল চাচা যে ভাষাতে কথা বলে সেই আঞ্চলিক ভাষাতেই গান গাচ্ছে।
আরে বাহামন ডাঙা আমার বাহাড়ি রে, বাহামন ডাঙা আমার বাহাড়ি রে।
চাচা, আপনার ফোনটা দেওয়া যাবে? বাসায় একটা ফোন দিব।
মোর তো এটা ফোনের দোকান নয়, তাও যখন চাতিছ মিনিটে পাঁচ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা।
হ্যালো
হ্যালো মা,
আবিদ, তুই কোথা থেকে? এটা কার ফোন? তুই কোথায়? তুই কাল রাতে বাড়িতে আসছিস নি কেন?
রাতে কঞ্চিবাড়ি ছিলাম।
এই কঞ্চি বাড়ি আবার কোথায়? হ্যাঁ,
তুমি চিনবা না, কঞ্চিবাড়ি বামনডাঙ্গার পাশে।
তুই আমাকে না বলে বামন ডাঙ্গা না ওখানে কেন গেছিস? আমাকে বলে যাসনি কেন?
আমার বন্ধু তুহিন হঠাৎ করে জানালো ওর মামার বিয়ে তো বামনডাঙ্গা যাবে। তুমি তো অফিসে ছিলে, তাই তোমাকে জানাতে পারি। আমরা কয়েকজন বন্ধু মিলে এখানে তুহিনের মামার বিয়ে খেতে এসেছি, আর দুই তিন দিনের মধ্যে ঢাকায় চলে আসবো।
শোন, একদম বাজে কথা বলবি না। You are telling lie. তোর তুহিন নামে কোনো বন্ধু আছে আমি কোনোদিনও শুনিনি।
তুমি কি আমার ক্লাসের চল্লিশ জন বন্ধুকে চেনো নাকি?
আচ্ছা শোন, তুই যদি আজকে রাতের মধ্যে বাড়িতে না ফিরিস, একটা কথা কিন্তু মনে রাখিস, তোর জন্য এই বাড়ির দরজা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে।
বিয়ের অনুষ্ঠান শেষ হলে ফিরে আসবো।
হ্যালো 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 আবে হ্যালো।
বেশি কথা বললে বেশি মিথ্যা বলা হয়ে যাবে, আর ব্যাপারটা সন্দেহজনক হয়ে দাঁড়াবে।